সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মহাদেবপুর থানার মহাদেবপুর গরুর হাটে। এই হাটে বসে প্রতি শনিবার দুপুর 12টার পরে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে আমি একটা শাহিওয়াল গাবি এবং বাছুর, শাহিওয়াল মানে একদম একের শাহিওয়াল বাচ্চাটা দেখেন কত বড় নাভিটা। ভাইটা কয় দাঁতের গাবিটা? গাবিটা কয় দাঁতের?
6 দাঁত ছিল, 6 দাঁত।
6 দাঁত। দাম কেমন চাইলেন?
140।
140। দুধ কতখানি হয় এটা?
আগে 5 কেজি, এখন 3 কেজি, 2.5 কেজি।
3 কেজি 2.5 কেজি। আচ্ছা, এটা কি গাভিন আছে নাকি এখন?
এখন গাভিন নাই।
ও, দাম কেমন চাইলেন আপনি?
140।
140। কাস্টমার কত বলে?
20 ভাঙ্গা 20।
আপনার টার্গেট
30 25।
30-25 না? বন্ধুরা, 1,30,000 বা 25 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন গাভী। এই গাভীর বাচ্চাটা একটু দেখাই আমি আপনাদেরকে। বাচ্চাটা বকন, একটা শাহিওয়াল বকন বাচ্চা, শাহিওয়াল কিন্তু বকন বাচ্চাটা। আসসালামু আলাইকুম ভাইজান, এটার বয়স কত গাভীটার? 4 দাঁত না? দাম কেমন? দুধ কতখানি হয় এটার? 150-200। দেশি গরুর তো 150-200-এর বেশি দুধ হয় না। দাম কেমন চাইলেন? 92। কাস্টমার কত বলে? আপনার টার্গেট লাস্ট 80 পার না? বন্ধুরা, 80,000 হলে এই গরুটি বিক্রি হবে। বকন বাছুর এবং সিংছাড়া গাভীটা। বন্ধুরা, গাভী গরুর, দেশি গাভী গরুর দুধের পরিমাণটা জিজ্ঞেস করতে অনেকে বলেন আর কি, এটা বলার দরকার হয় না, কারণ দেশি গাভী গরুতে দুধ আর কতখানি হয় সেটা তো আপনারা ভালো সবাই জানেন। অ্যাভারেজ 2 কেজি বা 2.5 কেজি, এর বেশি না। এখানে একটি, হ্যাঁ,
দেশি গরুর দুধ ভালো, স্বাদ ভালো, বড় গরু
স্বাদ ভালো কিন্তু দুধের পরিমাণ তো কম, কম 150-200-এর বেশি তো হয় না।
150 200 250। আমার বাড়িতে একটা আছে, আমার বাড়িতে একটা 360 পর্যন্ত।
হ্যাঁ, সেটা ক্রস হলেও হয় আর কি। এই যে এখানে একটা গাভী আছে দেখেন, এই গাভীটা এটা কি ক্রস গাভী নাকি
না, এটা অরিজিনাল দেশি।
দেশি না? এটা বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত হচ্ছে।
6 দাঁত না? আর বাচ্চাটা তো ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা নাকি বকন?
না না, বকুন বাচ্চা।
বকন বাচ্চা না? এটা দুধ কতখানি হয় এটার?
গরুওয়ালা বলছে আমি বাড়ির 200 থেকে 250 পর্যন্ত দিচ্ছি।
আচ্ছা, আপনার 200 থেকে 250 পর্যন্ত দুইশো না? আচ্ছা, আর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 90,
90। কাস্টমার কত বলে?
72 73।
আপনার লাস্ট টার্গেট
লাস্ট টার্গেট 77 78 ছাড়বে।
77-78। বন্ধুরা, এই 77-78 হলে এই গায়ে এবং বাছুরটি পেয়ে যাবেন আপনারা।
বন্ধুরা, এখানে একটা হলস্টেন ফ্রিজিয়ান 100% না, কিন্তু ওনারা বলার সময় 100% বলবে আর কি। যাই হোক, এটা আমি আপনাদেরকে আগে জানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি এইটা অরিজিনাল নাকি ফ্রিজিয়ান অরিজিনাল না? এটা কি বাচ্চা? বেটি বাচ্চা, বকন বাচ্চা। বয়স কেমন বাচ্চাটার? 1 মাস, 5 মাস না? আর এটা হচ্ছে গাভীটা না? গাভী কয় দাঁতের গাভীটা? 2 দাঁত। ও, দুধ কতখানি হয়? 6 কেজি। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে?
100 ভাঙ্গে।
100 ভাঙ্গে। আপনার টার্গেট? 100 পার। পনেরো 100 পার হলে এই গাভীটি বিক্রি হবে।
চিন্তা নাই, বসো।
এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এটা কি গাভীটা কয় দাঁতের গাভী?
এটা জোয়ান বয়স,
জোয়ান না? বাচ্চাটা তো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দাম কেমন চাইলেন?
দাম আমি কিনলাম ভাই
কত দিয়ে কিনলেন?
47,500।
47,000, অনেক কমে সস্তায় পাইছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, সস্তা পাইছি ভাই, আমি পালার জন্য লিছি ভাই।
পালার জন্য না? আচ্ছা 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 আচ্ছা। জোয়ান একটা ষাঁড় বাচ্চা সহকারে একটা গাভী। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই গরুটা কয়টা বাচ্চা দিছে এটা আমি আপনাদেরকে শিং দেখে বলে দিই।
হিসাব কমা ফেলবে।
এই যে শিংয়ের যে রিং গেটগুলো দেখছেন না, এই যে এই রিংগুলা দেখে বলা যায় যে এটা বাচ্চা কয়টা দিছে। 1 2 3 4 5, এটা মনে হয় সম্ভবত 6টা বাচ্চা দিছে না?
ভাই কিনা গরু আমি তো
আচ্ছা আচ্ছা, এই রিং দেখে নাকি বলা যায়, মানে যে কটার
হয়তো 3-4টা পেঁয়াজ দিছি, না হলো 4টা দিছে, না হলো 4টা দিছে।
4টা, কিন্তু এখানে রিং আমি 6টা দেখলাম মনে হয়।
তাই ভাই কিনা গরু সঠিকটা বলা যাবে না।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয় না। এটা কয় দাঁত গাভীটা? কয় দাঁত? 6 দাঁত না? ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। এটা বন্ধুরা, ওটা গরুটা বিক্রি হয়ে গেল, মানে আমি ভিডিওটা নিতে পারলাম না। ওইটা আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের গাভী? 4 দাঁত। বাছুরটা কি বাছুর? হ্যাঁ, আর আড়া বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা। বাছুরটা একটু দেখি বাবা, এই যে ষাঁড় বাচ্চা। এর দাম কেমন? দুধ কতখানি হয়? হ্যাঁ, 2 কিলো। দাম কেমন চাইলেন?
92। কাস্টমার কত বলে? আপনার টার্গেট 85। বন্ধুরা 85,000 হলে এই গাই বাছুরটি পেয়ে যাবেন। সরি, বিক্রি হয়নি। এটা কি ষাঁড় বাছুর নাকি? এটার দাম কত চাইলেন আপনি? কাস্টমার কত বলে? ও, আপনার টার্গেট কত? 65। বন্ধুরা 65,000 হলে এই যে গাভীটা আর এই হচ্ছে বাছুরটা, এই গাভী বাছুরটা বিক্রি হবে 65,000 টাকা হলে। খুব সুন্দর বাছুরটি। সিরিয়ালে কিছু গরু আছে দেখেন, এখানে একটা আছে শাহিওয়াল বাছুর এবং গাভীটা। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভীটা? 4 দাঁত না? দাম কেমন চাই? এটা বাছুরটা কি ষাঁড় বাছুর? দাম কেমন চাইলেন?
110।
110। কাস্টমার কত বলে?
90 90 ভাঙ্গা।
আপনার টার্গেট 95 না? এই যে গাই আর এই হচ্ছে বাছুরটি, এই হচ্ছে বাছুরটা, এই যে বাছুর শাহিওয়াল, একদম অরিজিনাল শাহিওয়াল বাছুরটা ভালো করে দেখেন। এখানে একজন চাচা আছে। আসসালামু আলাইকুম, এটা বাচ্চাটা কোথায় বাবা? দেখেন শাহিওয়াল বিশাল উঁচা একটা গাভী। এটা কয় দাঁতের বাবা গাভীটা? দাঁত দুধ কেমন দেয়? 3.5-4 না? দাম কেমন চাইলেন? 40, 1 লাখ, 1,20,000। কাস্টমার কত বলে? আপনার টার্গেট 1 লাখের উপরে না? একের উপরে হলে বন্ধুরা দেখেন। আর এটার বাচ্চাটা দেখলে আপনার অবাক হয়ে যাবেন, ষাঁড় বাচ্চা একটা। দেখি আব্বু একটু, এই দেখেন একটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চাটা। আর এই হচ্ছে গাভীটা, মাত্র 2 দাঁতের গাভী।
এইখানে একটা আছে, যেখানে এটা কি বিক্রি হয়ে গেল? এটা কি বিক্রি হয়ে গেল? কত বিক্রি হলো? ৮০,০০০ টাকা। কয় দাঁতের গাভীটা? গাভীটা কয় দাঁত? 6 দাঁত। মাশাআল্লাহ। এই হচ্ছে গাভী। আর বাছুরটা দেখেন, শাহিওয়াল বাছুর, খুব চমৎকার একটা শাহিওয়াল বাছুর। এটা দুধ কতখানি হয় জানেন চাচা? এটা দুধ কতখানি হয়? 2 কেজি। মাশাআল্লাহ, 2 কেজি দুধ। তো বন্ধুরা, মানে বাজারের শেষ প্রান্তটা আসলে দেখানো খুব কঠিন। এদিকে এটা হচ্ছে বাছুর হাটি, বকনা বাছুরের হাট। আর এদিকে হচ্ছে হাড্ডি সার গাভী গরু, এবং আর লাস্টে, একদম লাস্টে হচ্ছে ষাঁড় গরু। আমি ষাঁড় গরুর ভিডিওটা একটু কম করি, কারণ ষাঁড় গরুর আমার কাছে যে আমার যুক্তিতে যেটা মনে হয়, ষাঁড় গরু কোরবানি ছাড়া ষাঁড় গরু মানুষ জবাই করে সুন্দরের জন্য কিনে ষাঁড় গরু। ষাঁড় গরু জবাই করে প্রতিনিয়ত মাংস বিক্রি করার মতো কোনো কষাই আমি এখন পর্যন্ত দেখি নাই। কারণ আমি অনেক মাংস বাজার ভিজিট করেছি, আপনারা জানেন হয়তো। সব জায়গায় দেখি আমি ভালো ভালো গাভী গরুগুলোকে ওরা মাংসের জন্য বিক্রি করে। তো ষাঁড় গরুর দাম তুলনামূলক মাংস দাম পড়ে প্রায় 900 টাকা, 800 টাকার উপরে বাজারে দাম পড়ে। সে গরুগুলা জবাই করে যদি বিক্রি করে মানুষ আসলে মাংস, সাধারণ জনগণ মাংস খেতে পারবে না, 1000-1200 টাকা দাম পড়ে যাবে। তাই সবাই বকনা গরুই জবাই করে। কিন্তু এই বিষয়টা সবাই মনে করে ষাঁড় গরু, আসলে না, ষাঁড় গরু শুধুমাত্র কোরবানির জন্য লালন পালন করা হয়। এবং যেমন ব্রাহ্মা একটা গরুর দাম কত হতে পারে? ব্রাহ্মা একটা গরু 8 মণ একটা ওজনের ব্রাহ্মা গরু কয়েক লক্ষ টাকা বিক্রি হয়। মাংসের দামে হিসাব করেন তাহলে আপনারা। তো সেজন্য মাংস বিক্রেতারা কখনোই ষাঁড় গরু কিনে না। হ্যাঁ, খুব কম সংখ্যক গরু যেগুলো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো দুর্ঘটনার কারণে মাংসের জন্য বিক্রি হয়, না হয় গাভী গরু মাংসের জন্য গাভী গরু বিক্রি হয়। তো বন্ধুরা, গাভী বাছুরের হাট থেকে আমি বিদায় নিচ্ছি। আর আমার মতামতে যদি কোনো ধরনের অসঙ্গতিপূর্ণ কোনো কথা থাকে, আমি আপনাদের কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। খারাপ মন্তব্য করবেন না, উপদেশ দিবেন, আমি সদর গ্রহণ করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে একটি গাভী, এটা কয় দাঁত? 8 দাঁত। এটা বাছুরটা কোথায়?
এই যে সেটা আছে
এটা কি বাছুর? বকন, বকন বাছুর। এটা দুধ কতখানি হয় রে বাবা?
দুধ তো আমরা এখন এই অবস্থা টানে পাশে 150 200।
150 200। দেশি গরুতে এর চেয়ে বেশি হয়ও না।
হয়।
হয় তাই?
হয় এটা।
ও আচ্ছা আচ্ছা। তো দাম কত চাইলেন?
দাম 65 চাইছি।
65। কাস্টমার কত বলে?
55 56।
ও, আপনার টার্গেট? 60-62। বন্ধুরা, 60-62 হাজার টাকা হলে এই গরুটি পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা, বকনা বাছুরের হাট থেকে আর কোনো ভিডিও করবো না। ভালো থাকবেন। যদি সম্ভব হয় কিছু মাংসের গরু দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম।